28 সালে দাম বাড়ছে ভাইয়া। 28 সালে কেজি পড়তে 4 টাকা কেজি বাড়ছে,
28 কেজি 4 টাকা বাড়ছে।
4 টাকা কেজি বাড়ছে।
এখন কোনটা কত করে কেজি বিক্রি করতেছেন? এটা কত করে?
এটা হচ্ছে মিনিকেট, এটা 75 টাকা বিক্রি করতেছি খুচরা।
আগে ছিল কত?
আগে 75 টাকা বিক্রি করছি, আগে ওটা মিনিকেট 75-78 টাকা বিক্রি করছে, এখন 75 টাকা করে বেচতেছি।
এটা
আর এটা হচ্ছে যে 28 স্যালারি ভাইয়া, এটা কেজিতে 4 টাকা কেজিতে বাইরে গেছে গা। এটা এখন আমাদের মার্কেটে 56 টাকা কিনে পড়ে, মার্কেটে 56 টাকা কিনে পরে আমরা তো খরচ আছে 1 টাকা, আমরা এখানে খুচরা 60 টাকা করে বিক্রি করি।
এটা কত করে?
এটা 28।
একই।
জি, এটা একই।
এটা
এটা মিনিকেট, এটাও মিনিকেট,
এটা কত করে?
75 টাকা বিক্রি করবে, এটা 75 টাকা।
এটা
এটা না যে সব, এটা 75 টাকা বিক্রি করবে।
বাড়ছে না কমছে?
এটা এই আগের দামে ভাইয়া।
আগে জানো তো ডালের কেজি বাড়ছে না কমছে?
না, ডালের দাম বাড়ানো কমানি, হ্যাঁ আগের দামে আছে
কত করে বিক্রি করছে?
110 টাকা ভাই।
তেলের লিটার কত করে বিক্রি করতেছেন?
তেলের লিটার হচ্ছে যে 167 টাকা লিটার, 5 লিটার 810 টাকা। আমাদের 800 টাকা কিনে 810 টাকা বিক্রি করি।
আচ্ছা, তেলের দাম বাড়ছে না কমছে?
না, তেলের দাম বাড়ানো কমানি, আগে যে দাম আছে এখন ওই দাম আছে।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছে?
পেঁয়াজের দাম বাইরে গেছে দাদা,
পেঁয়াজ কেজিতে কত টাকা বাড়ছে?
পেঁয়াজের কেজি প্রায় বাইরে গেছে রে
পেঁয়াজ কেজিতে কত টাকা বাড়ছে?
105 টাকা, তো প্রায় কেজিতে 15 টাকা কেজি বাইরে গেছে।
পেঁয়াজের কেজিতে 15 টাকা বেড়ে গেছে হঠাৎ করে।
জি, হঠাৎ করে বাইরে গেছে।
রসুন কত করে বিক্রি করছে
রসুনও 15 টাকা কেজি বাইরে গেছে।
কেজিতে?
জি, 15 টাকা কেজি বাইরে গেছে।
আর আধা কেজি কত?
আদা আগের দামে ঠিক আছে, আদা বাড়ানো কমেনি,
কত করে এখন?
এখন 260 টাকা।
আলু কত করে?
আলু বাড়ানো কমে না, আলু ঠিক আছে, আলু 60 টাকা কেজি।
60 টাকা।
জি,
এই জন্য হঠাৎ করে পেঁয়াজ এবং রসুনের দাম বেড়ে গেছে।
পেঁয়াজ আর রসুনের দামটা আর চালের দামটা হঠাৎ আটের চালের দামটা বাইরে গেছে।
কি কারণে বাড়ছে এটা?
এটা আসলে বলতে পারবো না ভাইয়া, এটা কিসের জন্য ওটা
হঠাৎ করে কেজিতে 15 টাকা বেড়ে গেছে।
বাইরে গেছে। হ্যাঁ,
রাস্তায় কোনো সিন্ডিকেট আছে কিনা, চাঁদাবাজি আছে কিনা সেটা বলতে।
এখন আমাদের এখানে তো কোনো সিন্ডিকেট নাই ভাইয়া, কিন্তু এখন মেন আরো যারা বিক্রি করে ওরা বুঝতে পারবে কিসের জন্য এত বাড়তি।
আচ্ছা, সরিষার তেল কত করে বিক্রি করতেছে?
সরিষার তেলের লিটার হচ্ছে 340 টাকা ভাইয়া লিটার।
লিটার 340 টাকা। আগে ছিল কত?
জি, আগেও 340 টাকাই ছিল ভাইয়া।
এটা দাম কমে না বাড়ে?
না না, এগুলোর দাম কমানো বাড়েনি, এগুলো আগে রেডি আছে, এখনো বর্তমানে আছে।
আচ্ছা, এই চাষি কত করে?
চাষি 75 টাকা ছিল, এখন 65 টাকা রেট করছে ভাইয়া।
দাম কমছে না বাড়ছে?
দাম কমছে, 10 টাকা কেজি কমছে ভাইয়া।
6 টাকা কমছে। এটা কি চিনি গুঁড়া কত করে?
চিনি গুঁড়া এটা 160 টাকা, আগে আগে 170 টাকা ছিল, এখন 160 টাকা।
আগে ছিল কত? 10 টাকা কমছে।
জি,
হঠাৎ করে দিন দাম বেড়ে গেছে পেঁয়াজ এবং রসুনের
পেঁয়াজ, রসুন আর চালটা।
চাউলটা হঠাৎ করে কতদিন হচ্ছে বেড়ে গেছে?
এই আজকে প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহের মতো হয়ে গেছে ভাই।
বেড়ে গেছে।
জি, আর মিনিট চালু তো সেদিনকে তো বললাম 4 টাকা কেজি বাড়ছে।
আর সবকিছুর দাম ঠিক আছে।
সবকিছুর দাম মোটামুটি ঠিকই আছে, কিন্তু হঠাৎ করে চালটা আর পেঁয়াজটা আর রসুনটা হঠাৎ করে বাইরে গেছে।